কাল রাতে মোটামুটি তাড়াতাড়ি শোয়া হয়েছিল, কিন্তু 11টার সময় থেকে এত ভারী বৃষ্টি হচ্ছে, বিদ্যুৎ চমকাচ্ছে, কারেন্টও চলে গেছে, কী আর বলবো। তারপর ঘুমিয়েছি কখন কে জানে, হয়তো 1টা 1:30 বেজে গেছে, জেগে আছি। আজকে সকালেও ঘুম থেকে উঠে যখন দেখি বৃষ্টি পড়ছে, অনেকটা তাড়াতাড়ি উঠেছিলাম, যাই হোক। তারপর মার ফুল দেওয়া এখানে দেখলাম, আরও এখানে অনেক ফুল আছে। আজকে শিউলি ফুল কম হয়েছে, আর আকাশটা এত মেঘলা হয়ে আছে, বৃষ্টি মাঝে মাঝে হচ্ছে। এদিকে আমার ব্রাশ করা শেষে দেখি রেমুকে একবার ডাকতেই হাজির। মা আগে ওকে মুড়ি দিয়েছিল, ও খেয়েছে, তো তারপর আবার আমি বিস্কিট খাওয়ার জন্য ডাকতেও এসছে। তারপর ভাবলাম যে মুড়িটা খেয়ে নিই। তো এই যে সেই যে প্রসাদ মাখা আর একটা গোল্লান দিয়ে নিয়েছি, কিন্তু শেষের দিকে আবার এইটুকু মুড়ি খাওয়া যাচ্ছিলো না বলে আবার চানাচুর নিয়েছি। কী একটা অবস্থা, মা তো বকাবকি করছে। তারপর মাখা প্রসাদটা একটু বাড়তি হয়েছে, এমনি খেলাম। এদিকে দুটো দুটো নিমন্ত্রণ আছে আজ, কিন্তু এক জায়গায় শুধু বাবার আর এক জায়গায় আমাদের তিনজনেরই। তো যেখানে তিনজনের আছে ওখানে যাব, সেজন্য বাবা এই যে গিফট কিনে এনেছে। আমার একটা কারণে একটু মন খারাপ ছিল, যাই হোক, তো শরীরটা খুব একটা সাথ দিচ্ছে না, সেজন্য আজকে আমি ক্লাসেও যাইনি। এবার বাবা বাজার থেকে এসে জাল দিতে এই মাছটা পড়েছে। না না, একটু ভুল বললাম, জাল দেয়নি, ছিপ ফেলেছিল। এমনি তো পুকুরের মাছগুলোর অবস্থা খারাপ, দেখতে এরকম লাগছে, কিন্তু ভেতরে হয়তো রক্ত কম বা মাছটা হয়তো নরম নরম মতো মনে হয়, যাই হোক। তো আমি তারপরে চকলেটটা একটু বের করেছিলাম, একটা লেয়ার খেয়েছিলাম, তারপর আবার ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি। তারপরে এদিকে ঝটপট স্নান করে নিলাম, ঠাকুরকে ফুল ধূপ দেবো, তার আগে এরকম ফুল হাতে নিয়ে ঢং করছি। আজকে শিউলি ফুলের ছবি দেখতে পাবে না, কারণ শিউলি ফুল খুবই কম সংখ্যক হয়েছে, যেগুলো ঠাকুরকে ভালো করে সাজিয়ে দিয়েছি। এদিকে আমি যখন ফুল দিচ্ছিলাম তখন বাবাও এসে গেছে, তো মোটামুটি সবারই ফুল দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার ঝটপট রেডি হতে হবে। দেখো আমি মূলত কী ভাবি জানো তো, যে বড় মানুষের মানে যাদের অনেক টাকা তাদের বাড়িতে উৎসব পার্বণ যে কোনো অনুষ্ঠানে একদম হল ভর্তি মানুষজন যায়, অনেক দামি দামি উপহার অনেক কিছু নিয়ে যায়। কিন্তু যারা তুলনামূলক গরিব, মানে যাদের টাকা পয়সা কম, তাদের অনুষ্ঠানে দেখবে মানুষ তেমন একটা যেতে চায় না। কিন্তু আমি সেই সব মানুষের বাড়িতে যেতে বেশি ভালোবাসি। তাদের যে আপ্যায়নটা হয় না, সেটা মন থেকে হয়, তারা কিন্তু টাকা দিয়ে না আপ্যায়ন করে না, এটাই আমার সবথেকে বেশি ভালো লাগে। যাই হোক, তো বাবা গাড়ি বের করবে, আর আরও একজন কাকু যাবে, মা তার গাড়িতে যাবে, সেজন্য এমনিতে রাস্তার যে অবস্থা, তো বাবা সেজন্য বলছে তিনজনকে একই গাড়িতে যেতে না। তো আমি বাবার সাথে যাবো আর সেই দাদুর সাথে, মানে সম্পর্কে দাদু হয়, বয়সের দিক থেকে কাকু, যাই হোক, তার সাথে মা যাবে। এদিকে ঘাটের কাছে দাঁড়িয়ে আছি, সে কাকু হোক দাদু যেই হোক সে তখনও আসেনি। এবার আমি কাকু বলি দাদু বলি দুটোই বলি। তারপর আমরা এখানে পৌঁছে গেছি ঝটপট, কিন্তু বাচ্চা মেয়েটা ঘুমিয়ে গেছে, গরমে তো এত সময় জেগে থাকতে পারেনি। ওকে যেভাবে ফুলের গয়না দিয়ে সাজিয়েছিল না, আসলেই বেশ দেখতে ভালো লাগছিল জানো তো। যাই হোক, দুজনের উপহারটা আমি দিয়ে দিয়েছি ওর মাকে। তারপর এখানে দাঁড়িয়েছিলাম, বাবা আর সে দাদু কথা বলছে ঘর ভেতরে অন্যদের সাথে। তো এইখানে দাঁড়িয়ে থাকতে থাকতে আমার একটা জিনিস বেশি ভালো লাগছিল, সামনের যে বারান্দাটা। আগেও এসেছি আমি এই বাড়িতে, এই যে বারান্দাটা এত ভালো লাগে কি বলবো, পুকুর থেকে অবশ্যই ঠান্ডা বাতাস আসবে। তারপর এখানে ঝটপট করে আমরা খেতে বসে পড়েছি। যারা খেয়েছিল তারা উঠে চলে গেছে তখন।
খাওয়ার বসতে বসতে অনেকের সাথে চেনা জানা পরিচিত দেখা হলো, ইয়ার্কি ফাজলামি অনেক কিছু হচ্ছিলো, বেশ ভালো লাগছিলো জানো তো। এই যে যারা টাকা পয়সা কম তাদের বাড়িতে গেলে না তুমি এরকম হাসি মজা আনন্দে সুন্দরভাবে সময়টা কাটাতে পারবে। কিন্তু যদি টাকাওয়ালা মানুষদের সাথে মেশো বা তাদের কাছে যাও, তাদের কাছে শুধুই টাকার গল্প, কে কত ইনকাম করে, কে কোথায় কত ইনভেস্ট করে, এইসবই গল্প। যাই হোক, মানুষগুলো কেমন যেন একটা রোবোটিক টাইপের হয়ে যায়। তো রান্না বান্না সবই তো খুবই ভালো হয়, আগেও এসেছি খেয়েছি জানি। এবার আমি সাধারণত এই চিপসগুলো নিতে চাই না, কিন্তু এখানে নিয়েছি আর ভালো লেগেছে। আইসক্রিম নেওয়ার পর জোয়ানও দিয়েছিল, কিন্তু সেটা বাম হাতে ধরা ছিল বলে দেখাতে পারলাম না। এখানে মুখের অবস্থাটা এইরকম হয়েছে কারণ একটা বাচ্চা আমার ফোন নাম্বার চাইছে, ভাবা যায়, অথচ সে সামনের বছর মাধ্যমিক দেবে। হাত মুখ ধোয়ার সময় দেখি এই যে এই বন্ধু এসে হাজির, আর একজন এসছে এই যে ঘুরঘুর করছে। যাই হোক, আইসক্রিমটা আমি খাইনি। তো এদের এখানে পুকুরগুলো মানে এতটাই কম গভীর যে পুরো রাস্তা অবধি জল উঠে আসে, রাস্তা প্রায় ডুবে যায় যেন। তো আমি সেটাই চারপাশটা একটু দেখছিলাম। যাই হোক, তো আমি একটু আইসক্রিম নিয়ে ঢং করছি আর সেই ভাইটার কথা ভাবছি যে আমাকে নাম্বার চেয়েছিল। তখনকার আমার মুখের যে অবস্থাটা, এক্সপ্রেশনটা সত্যি কী একটা ব্যাপার। আমি বললাম যে না দেখ, তোর থেকে আমি অনেক সিনিয়র, তুই ভাই পরবর্তীকালে আরও ভালো মেয়ে পাবি, আমাকে এভাবে বলে লাভ নেই। তো হাসিও পাচ্ছিলো, কিন্তু অনেক কষ্টে হাসিটা চেপে রেখেছিলাম। যাকে তো আপাতত খাওয়া দাওয়া শেষ, এবার বাড়ি ফেরার পালা। আমি তো আইসক্রিমটা খাচ্ছি এরকম ঢং করে, আর মা, সেই দাদু, বাবা সবার সাথে গল্প করছে, আমার সাথে কিছুজন কথা বলেছে। যাই হোক, আমার খাওয়া শেষ, এবার বাড়ি ফেরার পালা। বাড়ি ফেরার পথে তোমাদের প্যান্ডেলটাও বরং দেখাবো, আমাদের যে দুর্গা প্যান্ডেল। তো এইভাবে রাস্তায় যাচ্ছি, যেতে যেতে এই যে চলে এসেছি। মানে যেটা ভাঙা মেলাও ঠিক নয়, দোকানপাট তেমন হয়তো নেই, কিছু কিছু আছে যেগুলো এখনও গোছানো হয়নি, সেগুলো গুছিয়ে নিলে মানুষজন চলে যাবে। পূজা আসবে আসবে করে কীভাবে কেটেও গেল, তাই না? যাই হোক, আজকের এই ঘুরতে যাওয়াটা না ভালো ছিল, যাতে মনটা একটু ফ্রি হলো। তো আমরা এই যে বাড়ি চলে এসেছি, সে দাদু বাড়ি চলে গেল। এত হাসি মুখে এলাম যে কী বলবো। যাওয়ার সময় গোমড়া মুখে ছিলাম জানো তো, যাওয়ার ইচ্ছে ছিল না। বাবা বললো চল একটু ঘুরে আসবি, মন ভালো লাগবে। তো আমি বেলুন হাতে নিয়ে এরকম একটু ছবি তুললাম। এদিকে রেমো এত চিৎকার করছে, ঝটপট হাত পা ধুয়ে চোখ মুখ ধুয়ে ওকে খেতে দিলাম। তারপর ও খাচ্ছে আর আমি দাঁড়িয়ে এরকম ঢং করছি। এদিকে যে জোয়ানের প্যাকেট ছিল, তারপর আমি দুটো বের করেছি, কাটবো, সবাই মিলে খাওয়া দাওয়া করবো। পরে বাবা গিয়ে বাগান থেকে এই যে ফুলের কুঁড়ি তুলে আনলো, আমি সেগুলো সাজিয়ে রেখেছিলাম। চলো টাটা।